পূর্ব লোকসভা আসনে বামগ্রেস প্রার্থীর সমর্থনে তেলিয়ামুড়ায় বিরোধীদের র্যালি সভা সংঘটিত। সভায় মোদী সরকারের বিরুদ্ধে সরব বামগ্রেস প্রার্থী রাজেন্দ্র রিয়াং। পাশাপাশি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
আগামী 26 এপ্রিল পূর্ব লোকসভা আসনের নির্বাচন। এর আগেই অবশ্য 19 এপ্রিল অনুষ্ঠিত হবে রাজ্যের পশ্চিম লোকসভা আসনের ভোট। বর্তমানে এই ভোটের লক্ষ্যে শাসক দল বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি জোরদার প্রচার অভিযানে ব্যস্ত। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার তেলিয়ামুড়ার বিভিন্ন স্থানে বিরোধী বাম কংগ্রেস প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে র্যালি ও নির্বাচনী সভা অনুষ্ঠিত। এদিন সিপিএম এর তেলিয়ামুড়া মহকুমা কার্যালয় প্রাঙ্গণ থেকে বামগ্রেসের একটি গাড়ির মিছিল বেরিয়ে তা তেলিয়ামুড়া, মোহরছড়া সহ অন্যান্য স্থান পরিক্রমা করে এবং একাধিক স্থানে পথসভা সংগঠিত। সভাসমূহে বামগ্রেসের পূর্ব আসনের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, সিপিএম এর রাজ্য সম্পাদক তথা ইন্ডিয়া মঞ্চের রাজ্য স্তরীয় যুগ্ম আহ্বায়ক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পথসভায় নিজ ভাষণে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব ছিলেন বাম কংগ্রেস প্রার্থী রাজেন্দ্র রিয়াং।
বন্ধ করে দিয়েছিল। যারা চাকরি কর্মরত অবস্থায় ছিলেন তাদেরও ছাঁটাই করে দিয়েছিল। বেকার যুবক যুবতীরা কোথায় যাবেন? যাওয়ার রাস্তা নেই। রেগার টাকা কমিয়ে দিয়েছিল বাজেটের মধ্যে, কাজ নেই, কর্ম নেই, খাদ্য নেই। তার মধ্যে আবার করোনা মহামারী, মানুষকে আর ঠকিয়ে ভোট নেওয়ার পর সব বেমালুম ভুলে গেল। ঘন্টা বাজাও, কাশি বাজাও, থালা বাজাও, সব করোনা ভালো হয়ে যাবে। এই সমস্ত করে 5 বছর কর্পোরেটদের সেবা করেছিল, আমরা দেখেছি। কোথায় কালো টাকা, কোথায় কোথায় 15 লক্ষ, কোথায় 2 কোটি বেকারদের কর্মসংস্থান, কোথায় দ্রব্যমূল্য বৃদ্ধি।
একই সাথে সভায় নিজ ভাষণে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক তথা ইন্ডিয়া মঞ্চের রাজ্য স্তরীয় যুগ্ম আহ্বায়ক জিতেন্দ্র চৌধুরী।
স্বপ্ন, দেশের যৌবনের স্বপ্ন, এদেশের আপামর মানুষের স্বপ্ন। 2019 সালে জওয়ানদের রক্ত মারিয়ে পুনরায় সরকার আসার পর আমরা কি দেখেছি গত 5টা বছর? এই 5টা বছর আরো নতুন নতুন কায়দা এদেশের কৃষক, শ্রমিক, মজুর, দিন মজুর, যুবক, এদেশের সংখ্যালঘু অংশের মানুষ, এদেশের পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদেরকে কিভাবে আরো
আসন্ন লোকসভা নির্বাচনে বামগ্রেসের মূল স্লোগান সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও। এই স্লোগানকে সামনে রেখেই কার্যত এদিন লোকসভার পূর্ব আসনের বামগ্রেস প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে তেলিয়ামুড়ার বিভিন্ন স্থানে বিরোধীদের মিছিল সভা সংগঠিত। এক্ষেত্রে সিপিএম এবং কংগ্রেস নেতাকর্মী সমর্থকদের মধ্যে আশানুরূপ সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.